হ্যালো বন্ধুরা, My Tech Bangla র আরেকটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Abul Khair Group. তো Abul Khair Group তারা কি কি পদের লোক নিবে, আবেদনের শুরুর তারিখ কবে, আবেদনের শেষ তারিখ কবে, কি কি পদে তারা লোক নেবে এবং এই যে পদগুলো তারা সার্কুলার রয়েছে সেই পদে তারা একজন প্রার্থী কী কী বেনিফিট প্রদান করবে, কী কী সুযোগ সুবিধা রয়েছে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব বন্ধুরা আজকের আমার এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং My Tech Bangla চ্যানেলে নতুন হলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, চলুন শুরু করে আমাদের আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন আবুল খায়েরের ওয়ার্কিং ইন্টারভিউ, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা কিছু সংখ্যক পরিশ্রমী এবং আত্মবিশ্বাসী পুরুষ প্রার্থী তারা নিয়োগ করবে। আর বন্ধুরা, এখানে পদের নাম হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ এসআর পদে তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে লোক নিয়োগ করবে। আর এই পদে বন্ধুরা একজন প্রার্থীর ন্যূনতম ইন্টারমিডিয়েট পাশ হতে হবে এবং অন্যান্য যোগ্যতার কথা উল্লেখ করেছে প্রার্থীকে চটপটে উপস্থাপনা এবং যোগাযোগে তাকে দক্ষ হতে হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার কথা উল্লেখ করেছে। বেসিক দশ হাজার থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত, তবে গ্রেড ভিত্তিক। টিএডিএ পাঁচ হাজার দুইশো টাকা, মোবাইল বিল দুইশো টাকা, সিটি অ্যালাউন্স দু হাজার টাকা। এছাড়াও বন্ধুরা গ্রেড ভিত্তিক incentive, product incentive, value incentive, Eid bonus এবং পদোন্নতি পাওয়ার সুযোগ রয়েছে তাদের সেলসের রিপ্রেজেন্টেটিভ এই পদটিতে। তো বন্ধুরা, এবারে আসি এই প্রতিষ্ঠানে আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হবে। রিটেল আউটলেট থেকে পণ্য সংগ্রহ করা, কোম্পানির প্রদত্ত লক্ষ্যমাত্রা অর্জন করা, বিক্রয়ের ক্ষেত্রে বিক্রেতার সাথে সুসম্পর্ক স্থাপন এবং নিউমেরিক ডিস্ট্রিবিউশন নিশ্চিত করা। বন্ধুরা, এই পদটিতে আপনাদের কর্মস্থল হবে Dhaka city, Savar, E P Z, Jamgora, Manikganj, Tongi, Uttara, Natun Bazar, Kaliganj, Joydebpur, Ghorashal, Konabari, Narsingdi, Narayanganj, Munshiganj, Sonargaon, Bhulta, Jinjira, Dohar, Srinagar, হাসনাবাদের অন্তর্ভুক্ত এলাকাসমূহ। তো এই সকল এরিয়াতে যে সকল প্রার্থী ভাই বন্ধুরা রয়েছেন তারা কিন্তু সেলস রিপ্রেজেন্টেটিভ আবুল খায়েরের সরাসরি ইন্টারভিউর এই চাকরিটা আপনারা দেখতে পারেন। এই প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করতে গেলে আপনাকে কোন তারিখে কোন এলাকায় কি বারে আপনাকে উপস্থিত থাকতে হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে উপস্থিতির তারিখ। এখানে হচ্ছে আবুল খায়ের ডিভিশন, ঔষধ ফ্যাক্টরির বিপরীতে, port road, Bashundhara Riverview, Hasnabad.
H M traders Thai and doors এর পাশে। এখানে আপনাকে উপস্থিত হতে হবে চার সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে দুপুর বারোটার মাধ্যমে তাদের কিন্তু এই ওয়ার্ক ইন ইন্টারভিউ সেশনটা চালু থাকবে। তো যারা যারা এইসব এরিয়ায় আছেন, হাসনাবাদ এরিয়ায় যে সকল প্রার্থীরা রয়েছেন, তারা কিন্তু এই তারিখে আপনারা এই ওয়ার্ক ইন ইন্টারভিউ সেশনে আপনারা অ্যাটেন্ড করতে পারেন। সো বন্ধুরা, তারপর রয়েছে Abul Khair consumer goods division, Katherpul, Purbapara, Chittagong road, Siddhirganj, Roni city আবাসিক এলাকার দ্বিতীয় গেটের সামনে। এইখানে বন্ধুরা আপনাকে উপস্থিত হতে হবে ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, টাইম আগেরটাই সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। বন্ধুরা, এবারে রয়েছে Abul Khair consumer good division, একশো উনপঞ্চাশ বাই একশো পঞ্চান্ন Sonali tobacco road, Milgate, Tongi, Gazipur. গাজীপুরের প্রার্থীরা বন্ধুরা এই ঠিকানায় আপনারা আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল নয়টা থেকে দুপুর বারোটার মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি প্রান্তভিলা হাউস পঁচাত্তর, রোড নম্বর নয় এ, ধানমন্ডি, ঢাকা, স্টার কাবাব এর রেস্টুরেন্টের পাশে। এই এলাকার প্রার্থীরা দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত আপনারা চলে যাবেন তাদের পরীক্ষার সেন্টারে। এরপরে আসে বন্ধুরা সিটি সেন্টারের পিছনে সোবাহানবাগ সাভার, সিটি গার্ডেনের পাশে, টিচার্স গার্ডেনের পাশে এবং উম্মুল মডেল মাদ্রাসার সামনে। এখানে বন্ধুরা ইন্টারভিউ সেশন শুরু হবে আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। বন্ধুরা, এরপরে হচ্ছে Abul Khair consumer goods division, K C Nag road, Amlapara, Chashara, Narayanganj, Khatune Jannat Fatematu Zohra জামে মসজিদের বিপরীতে। এখানে সেশন শুরু হবে বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। এরপরে রয়েছে Abul Khair consumer goods division, Navana F S Cosmo, বাড়ি চার বাই বি, দ্বিতীয় তলা, রোড নম্বর চুরানব্বই, গুলশান টু, ঢাকা বারোশো বারো, বিএফসি রেস্টুরেন্টের বিপরীতে। এখানে প্রতি রবিবারে বন্ধুরা বিকেল তিনটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সরাসরি ওয়ার্কিং ইন্টারভিউ সেশন চালু থাকে। তো এই সকল এলাকায় যে সকল প্রার্থীরা আপনারা চাকরি করতে চান তারা নির্ধারিত তারিখে নির্ধারিত সময় ওয়ার্কিং ইন্টারভিউ সেশনে অ্যাটেন্ড করে আবুল খায়ের কনজিউমার গুডস ডিভিশনের সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে আপনারা জব করতে পারেন। আর তাদের স্যালারি রেঞ্জটা বন্ধুরা অনেক ভালো দিয়েছে, দশ থেকে আঠারো হাজার টাকার ভিতরে, এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো যে সকল ভাই বন্ধুরা বেকার রয়েছেন তারা এই চাকরিটি দেখতে পারেন। মার্কেটিংয়ে যারা কাজ করতে চান তাদের জন্য একটি ভালো চাকরি হতে পারে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। আর এই চাকরির বিষয়ে যদি বিস্তারিত কোনো কিছু আরও বেশি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটা বন্ধুরা শেয়ার করে দেবেন। তাতে কি করে হয় বন্ধুরা, এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটা অনেক বেকার ভাইদের কাছে যায়, তারা একটি চাকরির সুযোগ পেলেও পেতে পারে এই ভিডিওটি দেখার মাধ্যমে। আল্লাহ হাফিজ।